দিদি, কি হয়েছে ঘটনা?
ঘটনা আমি ও ঘরে শুয়েছিলাম, জানতে পারিনি। আমি সকালে উঠে দেখি যে ঘরে দূর আগলা চুরি করে নিয়ে গিয়েছে।
হুম, কি কি নিয়েছে?
শুধু দু হাজার টাকা আর কাগজপত্র আর বা হ্যাঁ, বিল জলে।
এই বাক্স নাকি বিলের জলে ফেলে দিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ এসেছিলো।
পুলিশ এসেছিল? কি চাইছেন আপনারা?
কি আচ্ছা, ও পাঁচজনে যা করে আমি তাই করবো।
আপনার দু হাজার টাকা নিয়েছে।
হ্যাঁ, আমার শুধু দু হাজার টাকা, আর কিছু না।
এর আগে ঘটনা ঘটেছে এরকম কোনো দিন?
না, কোনো দিন নাই, তিরিশ বছর হয়েছে, কোনো দিন ঘটেনি, এই প্রথম।
কতটা আতঙ্কে রয়েছেন?
হ্যাঁ,
কতটা আতঙ্কে রয়েছেন? ভয় কতটা লাগছে?
আতঙ্কার ভয় আর আমি ভয় আর কি লাগবো, এখানে এসে খুলে দেখলাম চুরি করেছে, এই যা।
কাঁসা পিতল কিছু নিয়েছে?
না, কাঁসা পেতল নেইনি, কাঁসা পেতল পড়ে আছে।
আপনার নাম?
শিলা হালদার।
এই জায়গার নাম?
জায়গার নাম হলো নৃসিংহপুর, তো পুরনো হালদার পাড়া, নৃসিংহপুর।
আপনারা বাড়িতে ছিলেন যখন হয়েছে?
হ্যাঁ, আমি বাড়ি ওই ঘরে শুয়েছিলাম, না টের পাইনি।
টের পাননি?
একজোড়া
দাঁড়ান দিদি, কখন এই ঘটনাটা ঘটেছে জানেন কিছু?
মনে হয় তিনটের দিকে হয়েছে এরকম, যাই হোক হবে।
এই কি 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 চুরি গেছে এই বাড়ি থেকে?
শাঁখা বাঁধানো গেছে, পলা বাঁধানো গেছে, একটা আইস্ত্রি ছিল, একজোড়া কানের ছিল, নাকের ছিল।
বাড়িতে কেউ ছিল না?
না, বাড়িতে কেউ ছিল না, সবাই বিয়ে বাড়িতে গেছে।
আচ্ছা, বাড়ির লোককে জানানো হয়েছে?
হ্যাঁ, বাড়ির লোককে জানিয়েছি তো, ওরা আসছে এখন।
আনুমানিক কত টাকা চুরি গেছে বলে মনে করছে?
আমি ঠিক বলতে পারছি না, এবার ওরা যদি আসে ওরাই বলতে পারবে। এবার আমি যা শুন, এটা মানে পাশের বাড়ি আর কি, ঠাকুমা হয়।
আপনাদের কে হয় এটা? কার বাড়ি? আচ্ছা, তা এর আগে এরকম ঘটনা ঘটেছে? পাঁচ ছবার
না, এর আগে কোনো দিনই হয়নি এরকম, এই ফার্স্ট টাইম হলো নৃসিংহপুরে মনে হয়।
একসাথে কত বাড়িতে চুরি গেছে?
সাত আটটা বাড়ি।
একই লাইনে সব?
হ্যাঁ, একই লাইনে।
কে বা কারা করেছে কিছু বুঝতে পারছে?
না, সেটা বলতে পারছি না। আর আমার ওইদিকে আমার একটা পিসির বাড়িতে হয়েছে, ওদের তো বাক্স নিয়ে গিয়ে বিলের ধারে ফেলে দিয়েছে, কাঁসা পিতল কিচ্ছু না, শুধু সোনা আর টাকা নিয়েছে এরকম।
আপনার নাম?
সৌমিতা বিশ্বাস, নৃসিংহপুর হালদারপাড়া।
এই জায়গার নাম? আর এটা কার বাড়ি?
এটা নারায়ণ হালদারের বাড়ি।
দিদি, এই নৃসিংহপুর হালদারপাড়ায় পরপর ছ থেকে সাত বাড়িতে দুঃসাহসিক চুরি, কি বলবেন এ ব্যাপারে?
এই ব্যাপারটা খুবই দুঃখজনক, কারণ যাদের বাড়িতে চুরি হয়েছে প্রত্যেক বাড়িতে গিয়েছিলাম, খুবই গরিব মানুষ, তাদের একই রাত্রে এই ভয়াবহ চুরি, এটা একদম কী বলবো, মানে জানি না এটা কি বলবো, এই ভাষায় প্রকাশ করতে পারছি না। সাধারণ গরিব মানুষ অনেক খেটে খেটে কিছু রোজগার করে তারা গয়নাগাটি করেছে, তার মানে এমনভাবে চুরি করেছে তাদের কোনো গয়নাই নেই, এমনকি সাধারণ যেগুলো ছোটোখাটো জিনিস সেগুলো নেয়নি চোর। এই যে প্রশাসনের কাছে মানে আমাদের বিনীত আবেদন যে তারা যেন এই ব্যাপারটা খুব ভালো। এর আগে শান্তিপুরে প্রচুর চুরি হয়েছে, মোবাইল চুরি, বাইক চুরি হয়ে যায়, তালা ভেঙে বাইক চুরি করে নিয়ে যায়, প্রশাসনের কাছে অভিযোগ জানালে সেই জিনিস কেউ ফিরে পায় না। তো এই ব্যাপারে প্রশাসনের কাছে আমাদের
মানে প্রশাসনিকভাবে সেরকম তৎপর নয় পুলিশ।
কোনো তৎপর নেই বলেই তো আজকে রাজ্যে এত এই ধরনের ব্যবহার হচ্ছে সাধারণ মানুষের।
আগে কোনো দিন ঘটেছে এরকম ঘটনা?
না, আমাদের নৃসিংহপুরের বুকে বা একই পাড়ায় একদিনে এত এত বাড়িতে চুরি, এটা কখনো ঘটেনি।
আপনারা পুলিশ প্রশাসনকে এসছিল তো, তারা কি বলেছে জানেন?
তারা যেগুলো তথ্য প্রমাণ বলতে একটা এক বাড়িতে এক বড় শাবল পেয়ে গেছে, সেটা নিয়ে গেছে এবং প্রশাসন যেরকম আশ্বাস দিয়েছে, আমরা চাই প্রশাসন যেন খুব উদ্যোগ নিয়ে গরিব মানুষের পাশে দাঁড়ায় এবং এর সুরাহা করে দেয়।
আপনার নাম?
আমার নাম শিলা হালদার মণ্ডল।
আপনি কি এখানকার কোন দায়িত্বে আছেন?
এখানে স্থানীয় বাসী, এই পাড়ারই স্থানীয় বাসিন্দা এবং ভারতীয় জনতা পার্টির নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা মহিলা মোর্চার সাধারণ সম্পাদিকা।
ক- কটা নাগাদ ঘটনাটা ঘটে?
আমি তো ওই তো তিনটে কুড়ি, আমরা তিনটের সময় ভাইকে ডেকেছি আমি।
আপনার বা- ভাইয়ের বাড়িতে চুরি হয়েছে?
হ্যাঁ, এটা এটা আমার ছোট ভাই, এটা আমার মেজো ভাই, আর আমি ওই সাইডে আছি, বুঝেছেন?
কত টাকা চুরি গেছে?
চুরি মোটামুটি পাঁচ লাখের উপরেই হবে, কম ছাড়া বেশি হবে না।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসছিল, পুলিশ এসছিল, এসে সব কিছু জিজ্ঞেস করলো, আমরা বললাম পুলিশে ওই সবগুলো।
কি বললেন? কি চাইছেন এখন আপনারা?
আমরা এখন চাইছি যে যাতে জিনিসটা যেখানে যে যাই চুরি করুক, যাতে উদ্ধার হয়।
এরকম ঘটনা কি আগে কোনোদিন ঘটেছে এখানে?
না, এখানে কোনো ঘটেনি, এই এই লাইনটাতেই আজকে চুরি হয়েছে
আনুমানিক অনেক চার পাঁচ বাড়িতে চুরি হয়েছে।
ছবারই, এইটা আমাদের বাড়ি নিয়ে ছবারই।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ হালদার, আমার বাবার নাম নৃসিংহ হালদার, জায়গার নাম হচ্ছে নৃসিংহপুর পুরাতন হালদারপাড়া।
জায়গার নাম? জায়গার নাম? আহ, দাদা, বা- আনুমানিক কখন ঘটেছে ঘটনা?
ঘটনাটা কখন ঘটেছে সেটা আমি বলতে পারবো না, বুঝলেন। আমি সকালে শুনলাম, আর তাও আমার নমেয়ে ফোন করেছে, তখন আমি শুনলাম।
একজন একজন কি কি খোয়া গেছে আপনার বাড়িতে? কি কি গেছে চুরি?
আমার বাড়িতে আমার আংটি ছিল, আর পয়সা কড়ি ছিল, আর আঠারো হাজার টাকা, আর হচ্ছে এক্সট্রা নশো টাকা।
কুড়ি হাজার টাকা মতো গেছে, আর একটা আংটি। আপনার বাড়িতে কেউ ছিলেন না?
আমরা কেউ ছিলাম না,
এ, পুলিশ এসেছিল?
এসছিল আমরা জানি না, এই আমার পার্শ্ববর্তী ওরা বলতে পারবে, বুঝলেন।
আপনার নাম? আপনার নাম?
গোপাল হালদার, নৃসিংহপুর হালদারপাড়া, পুরাতন হালদারপাড়া।
জায়গার নাম? এর আগে কোনোদিন এরকম ঘটনা ঘটেছে?
এখানে ঘটেনি,
আজকে তো আনুমানিক ছ সাত বাড়িতে চুরি হয়েছে। এই এইভাবে চুরির ঘটনা এর এর আগে কোনোদিন এখানে ঘটেনি?
এর আগে বহুদিন আগে হয়েছিল, বহুদিন আগে হয়েছিল, কিন্তু তারপর আর হয়নি।
ঠিক। দাদা, আপনার আহ, প- পঞ্চায়েত এলাকায় হালদারপাড়ায় পরপর সাত বাড়িতে দুঃসাহসিক চুরি, কি বলবেন এ ব্যাপারে?
সকালবেলায় আমার কাছে ফোন এসেছিল, হ্যাঁ, হালদারপাড়ার যারা ছিল স্থানীয় ওইখানকার গ্রামবাসী ফোন করেছিল। আমি সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসনকে বিষয়টি জানিয়েছি এবং পুলিশ প্রশাসন তার আধিকারিককে পাঠিয়েছিলেন তদারকি করার জন্য। আধারি আধিকারিকরা এসেছিলেন, এসে তদারকি করে তারা নিয়ে গেছেন এবং আমি ওদের পরিবারকে বলেছি যে আমাদের হরিপুর গ্রাম পঞ্চায়েত সবসময় আপনাদের পাশে আছে এবং আপনারা একটা লিখিত আকারে এফআইআর দায়ের করুন।
এই ঘটনা কি আগে কোনোদিন ঘটেছে এই এলাকায়?
না, আমার জীবনে এরকম ঘটনা মনে হয় বিগত দিনে আমি শুনিনি যে নৃসিংহপুরে এরকম ঘটনা হয়েছে, এবং যে ঘটনাটা যারাই ঘটিয়েছে খুব বাজে ব্যাপার, কারণ একটা দু দুঃসাহসিক চুরি। কারণ আমাদের নিজেদেরই খারাপ লাগছে যে বিগত দিনও নৃসিংহপুরের শান্তিপুরবাসী খুব শান্তির মধ্যেই বসবাস করত, কিন্তু আমার জীবনে এই প্রথম দেখলাম যে একটা নৃসিংহপুর হালদারপাড়া দুস্থ পরিবারের এলাকায় মানে দুঃসাহসিক চুরি করেছে।
এই এই ঘটনার পর আপনারা পঞ্চায়েতের পক্ষ থেকে কি কি ব্যবস্থা নেবেন? এই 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 যে চোর যেরকমভাবে, এটা আরও পরবর্তীতে হতে পারে।
না, আমরা হরিপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করেছি। প্রশাসন যে বা যারা এই কাজটা করেছে তাদেরকে প্রশাসন আশ্বাস দিয়েছে আমাদের কাছে যে আমরা তাদের বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা নেব, এবং আমিও আমি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা যদি জানতে পারি যে কে বা কারা এদের সঙ্গে জড়িত আছে তাদের বিরুদ্ধে আমরাও কঠোরতম শাস্তির ব্যবস্থা নেব।
আপনার নাম পরিচয়?
বীরেন মাহাতো, প্রধান, হরিপুর গ্রাম পঞ্চায়েত।
এই
কখন ঘটে ঘটনাটা?
আমি তিনটে কুড়ির সময় আমি বাড়ি থেকে কাজে চলে গিয়েছি।
তিনটে
বাড়ির লোককে ডাকলাম, ডেকে বললাম যে ঘরে তালা মারো। দিয়ে ও তালা মেরে বাথরুমে গেল, বাথরুম থেকে ঘরে ঢুকে গেল। দিয়ে আমি সাইকেল নিয়ে বেরিয়ে গেলাম। তারপরে আমি কাজের সাইডে গেছি। কাজের সাইডে গিয়ে সকালে আমার কাজ অল্প একটু বাকি আছে, তখন আমাকে খবর দেয় যে বাড়িতে সব চুরি হয়ে গিয়েছে।
কত টাকা চুরি গেছে
আমার সোনা দানা প্রচুর টাকা ছিল, অনুমানিক আমার চার লাখ টাকার মতো সোনাই ছিল, আর সত্তর আশি হাজার টাকা আমার ঘরে গোষ্ঠীর টাকা ছিল সব পরে।
তাও আনুমানিক? আর
আর আমার মানিব্যাগের মধ্যে দু চার হাজার টাকা ছিল, মানিব্যাগটাও নিয়ে গেছে। আমার এখন বাজার করে খাওয়ার মতো পয়সা নেই।
এই যে যে জায়গায় ঘটনা ঘটেছে জায়গার নাম কি?
নৃসিংহপুর পুরানো হালদারপাড়া।
শুধু কি আপনার বাড়িতেই না আরও কোনো বাড়িতে?
না, আমি শুনছি নাকি ওদিকেও আছে নাকি।
আরও এই সাইডে আছে।
আমি আমার বাড়ি নিয়েই তো ব্যস্ত এখন, আমার তো কিছু নেই।
আপনার আনুমানিক পাঁচ লাখ টাকার উপরে গেছে।
হ্যাঁ, আমার তো হবেই, কেন আমার প্রচুর সোনা, মেয়ের এই তো এই পেলাম।
আর কিছু নিয়েছে বাড়ি থেকে? মোবাইল কিংবা কিছু কিছু নিয়েছে?
না, মোবাইল আমার সঙ্গে ছিল, মোবাইল। আর ঘরে খাটে বিছনার তলায় চাবি টাবি ছিল, সেসব হাটকিয়ে রেখেছে সব সব রেখেছে।
বাড়িতে কি ওই ঘরে কেউ ছিল না তখন?
না, ঘরে আমি শুয়েছিলাম, আমি কাজের পরে ঘরে তালা লাগানো ছিল। এরকম তিনটে পরে, তিনটে কুড়ির পরে এই ঘটনা আমাদের সব ঘটেছে।
আপনার নাম?
আমার নাম সুরজিৎ হালদার, জায়গার নাম নৃসিংহপুর পুরাতন হালদারপাড়া।
এই জায়গার নাম? দিদি, আপনার এলাকাতে আপনি তো পঞ্চায়েত মেম্বার, এই ছ সাত বাড়িতে চুরি হয়েছে, কি বলবেন এ ব্যাপারে?
হ্যাঁ হ্যাঁ, কী বলবে, এতদিন তো চুরি হয়নি, হঠাৎ করে আজকে রাত্রেই চুরি হয়েছে। রাত তিনটের দিকে নাকি চুরি হয়েছে সবাই বলছে।
এই এরকম ছ সাত বাড়িতে পর পর চুরি এর আগে কোনোদিন ঘটেছে আপনার?
না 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 না, আজ থেকে তিরিশ বছর আগে একবার নাকি হয়েছিল, আর এই প্রথম।
এই ঘটনা মানে আপনারা কখন জানতে পারলেন?
আমি তো সকাল ছটার দিকে জানতে পেরেছি।
তারপর কি দেখলেন এখানে এসে?
এসে এই যে ঘর দোর সব ভাঙা, সব কিছু হচ্ছে যা ছিল তালা টালা সব ভাঙা।
সোনার ওই বাড়িটাতে বেশি নিয়েছে বেশি।
পুলিশ প্রশাসনের সাথে যোগাযোগ করেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুলিশ আসছিলো, এসে দেখে চলে গেল আমাদের কাছে।
হুম। কি মনে করছেন কারা, কে বা কারা করতে পারে বলে মনে করছেন?
এখন যাই হোক, পাড়ার লোক না সহযোগিতা থাকলে পারে তো আর বিদেশ থেকে এসে এরা বাড়িতে নেই, এগুলো তো আর জানতে পারে না, নিশ্চয়ই পাড়ার কেউ আছে।
সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কোন কোন পরিবারগুলো?
সবথেকে বেশি ক্ষতি হয়েছে ওর নাম কি সরজিতের বাড়িতে। ওর যা সোনার জিনিস ছিল সবই নিয়েছে, আশি হাজার টাকা নিয়েছে। সোনার জিনিসের মধ্যে তোমার তিনখানা আংটি ছিল, কানের ছিল সাত জোড়া, একটা চেন ছিল, শাঁখা বাঁধানো ছিল।
আর আনুমানিক যে ছ সাত বাড়িতে আরও যেগুলো হয়েছে সেগুলো কীরকম চুরি হয়েছে?
হ্যাঁ, সেগুলো টুকটাক হয়েছে, কিন্তু তারা তো কোনো বাড়িতে নেই, কী ছিল না ছিল সেগুলো এখনও জানা যায়নি, সব বিয়ে খেতে বাইরে গিয়েছে।
এই ঘটনার পর আতঙ্কিত আছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আজ হয়েছে সাত বাড়ি, আবার কাল হবে না তার কোনো মানে আছে নাকি?
আপনারা পঞ্চায়েত স্তরে কি কোনো রকম আলোচনা করবেন এ ব্যাপারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবো আমি একটুখানি পরেই যাবো, গিয়ে প্রধানের সঙ্গে আলোচনা করবো।
প্রশাসন কি জানিয়েছে?
প্রশাসন জানালো, আমি দেখে গেলাম, এবার তোমরা এসে দেখো, দেখি কি। এখন চোর না ধরতে পারলে তো কিছু করা যাবে না, এই কথা বলেই চলে গেছে।
আপনার নাম?
আমার নাম বন্যা বিশ্বাস, আমি সদস্য মেম্বারের,
আপনি কি এই এটা পাটের নাম কত কত কত?
সতেরো নম্বর হালদারপাড়া।
ঠিক।
এই সরে যা ওখান থেকে, সরে যা, শোকেস খুলতে হবে।
ওই ওখানে থেকে নিয়েছে।
এখান থেকে গেছে সবই, এখানে ছিল লকারে।
আরে আর ওইখানে সব ছড়িয়েছে বলো ওইখানে।
আর ওইগুলো ওইগুলো সব এখান থেকে নিয়েছে, নিয়ে ওখানে সব একটা একটা করে জিনিস, এই যে দেখেন এর ভেতর সব জিনিস ছিল, এইসবের ভেতরে সব নিয়েছে দিয়ে।
পার্সে সব টাকা ছিল।
এই তোরা শোন না ছেলে পিলে, তোরা শোন না, হ্যাঁ কি তোরা পেয়েছিস সবগুলো?
নিতাইয়ের ছেলে বাড়িতে গোগোই ওদের বাড়ি হয়েছে।
এটা সব চাবি দিয়ে খুলেছে, দেখেছো?
এ চাবি কোথায় রেখেছিলে কাকি? চাবি চারটে চাবি ওখানে ছিল, আর ওখানে সব হলো কোটোই ছিল। কোনোদিন হয়েছে যে বুঝতে পারবে যে এরকম চুরি করবে?
চাবি ওখানে ফটোই থাকে। হ্যাঁ।
থাকবে না, চুরি করবে। এইখানে ছিল, এইখানে ছিল একটা কোটের ভেতরে আংটিটা ছিল, আর পয়সাটাও ছিল এখানে।
হুম হুম হুম
সে জিনিসটা ধরে নিয়ে চলে গেছে।
হুম আর
আমরা বাড়ি থাকবে না বলে ভালো করে থুয়ে গেছি।
আর কালকে সারা পাড়া চুরি হয়েছে, এইসব চুরি
একটা কাঁসা পেতল ফাঁকি ছিল এখানে, কাঁসা পেতলও ছিল,
সেগুলো নিচে।
না। ওই কাঁসা তো ওই এইখান থেকে নিয়ে নি, ওদের তো টার্গেট সোনা আর টাকা, সোনা আর টাকা ওদের টার্গেট।
সেগুলো নিতে যায়নি। টাকা ওইটাই নিয়েছে, কাঁসা আছে এইটাই নিয়েছে।
ওই যে।
ওই বোর্ডের বেশি চুরি হয়েছে। এ ঘরে ও ঘরে দুটো ঘরেই যেতে হবে এখন। ওই ঘরটাতেও হয়েছে।
হুম।
সাতটা বাড়িতে করেছে।
মানে তালা ভেঙেছিল মনে হয়।
বাবা তোরা সরে যা না, তোদের তো কিছু নেই এখানে।
ছেলেপেলে কি আছে, বেরোর পরে যা যা ছেলেপেলে যা, ছেলেপেলে বাইরে যা।
ঘরের মধ্যে কেউ ছিল না নাকি?
আমরা এই ঘরে থাকি না, আমাদের কেউ বাড়ি নেই তো।
হ্যাঁ,
ওরা বাড়ি নেই, বাড়ি নেই, আমি ওই ঘরে থাকি।
ও,
ওইবারও বিয়েতে গিয়েছে, সব বিয়েতে গিয়েছে।
সব বিয়েতে, বিয়ে বাড়ি আবার জোর খাওয়া দাওয়া, ভালো করে খেয়ে আসবে।
পার্বতী ভালো আছিস?
এবার তো নিচে।
সরে তোরা তো কি দেখবি,
এ বাবা তোরা চলে যা।
দরকার নেই। ঢুকবি না।
আরে বিয়ে বাড়ি যাবেন, একটা ভাগ্নির বিয়ে হচ্ছে। বাদ দাও, যাবে না হয়।